হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মোটরসাইকেল বা প্রাইভেট কারের মালিকানা চেক করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ব্রাউজারকে বেছে নিচ্ছি। গুগল ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে B R T A service portal B S P লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। প্রথমে যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এটাকে এই ক্রস বাটনে ক্লিক করে কেটে দেব। কেটে দেওয়ার পর যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার জন্য রেজিস্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস এখানে চলে আসবে। চলে আসার পর date of birth fill up করবেন। প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার। তারপর চলে আসবেন এনআইডি নাম্বার। এখানে আপনার এনআইডি নাম্বারটি বসিয়ে দিবেন। এনআইডি নাম্বার যদি তেরো সংখ্যার হয় তাহলে সেই নাম্বারের পূর্বে অবশ্যই ডেট অফ ইয়ার যুক্ত করবেন। সাপোজ আপনার জন্ম যদি উনিশশো আশি সালে হয় তাহলে উনিশশো আশি, তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারগুলো একে একে বসাবেন। তারপর নিচে স্টেপে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। আপনার এনআইডি দিয়ে রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করার পর আপনাকে রেজিস্টার সম্পন্ন করতে হবে। রেজিস্টার সম্পন্ন হয়ে গেলে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড সেট করে নেবেন। দেন আপনি লগ ইনে যাবেন। লগ ইনে প্রেস করার পর এরকম একটি পোর্টাল আসবে। তারপর আমরা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর এরকম একটি পোর্টালে নিয়ে যাবে আমাদের BRTA সার্ভিস পোর্টাল। এখানে ভেহিক্যাল ইনফরমেশনে প্রবেশ করব। তারপর ট্যাগ ভেহিক্যাল, ট্যাগ ভেহিক্যালে এখানে ভেহিক্যাল ইনফরমেশন দেব আমরা। ভেহিক্যাল রেজিস্ট্রেশন নাম্বারটি দিব এখানে আমরা last four digit, then manufacture year এখানে টাইপ করে দেব।
ম্যানুফ্যাকচার ইয়ার দেওয়ার পর আমরা চেসিস নাম্বারটি টাইপ করে দেব। সতর্ক থাকবেন যেন চেসিস নাম্বারটি ভুল না হয়। চেসিস নাম্বারটি টাইপ করে দেন আমরা চলে যাব ইঞ্জিন নাম্বার টাইপ করতে। ইঞ্জিন নাম্বার টাইপ করে শেষ হয়ে গেলে আমরা সার্চ বাটনে ক্লিক করে দেব। সার্চ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওনার ইনফরমেশন চলে এসেছে। Thank you for watching the video. Please subscribe, press bell.